This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
South Calcutta ল কলেজের ঘটনা অত্যন্ত সেন্সিটিভ, কোনোভাবেই যেন নির্যাতিতার পরিচয় প্রকাশ না হয়, সতর্ক করেছেন সিপি মনোজ ভার্মা। তিনি আরও জানিয়েছেন, দ্রুত এফআইআর করা হয়েছিল। এফআইআর এর নাম থাকা তিনজনকে 12 ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। এরপর তথ্যের ভিত্তিতে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। সবকিছু বিশ্লেষণ করে বাকি যে তদন্ত প্রক্রিয়া রয়েছে সেটা চলছে। যা অ্যাকশন নেওয়ার দরকার তা নেওয়া হচ্ছে। দোষ প্রমাণিত হলে কড়া শাস্তি দেওয়া হবে। কলকাতার পুলিশ কমিশনার সতর্ক করে বলেছেন, ভিকটিমের পরিচয় সেন্সিটিভ। সুপ্রিম কোর্টের এবং হাইকোর্টের গাইডলাইন রয়েছে যাতে ভিকটিমের পরিচয় কোনোভাবেই প্রকাশ না করা হয়। এর আগে সোমবার সিপির সঙ্গে দেখা করেছে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম।
যেহেতু কেস খুব সেন্সিটিভ আছে, তো কেসের ইনভেস্টিগেশন ডিটেলস আমি বলতে চাইছি না এই মুহূর্তে। ऑल नेसेसरी एक्शंस, जो जो एक्शन पुलिस को लेना चाहिए, वो अभी तक लिए गए हैं। एंड मैं ये एश्योरेंस देना चाहता हूँ कि और फर्दर जो इन्वेस्टिगेशन जो चल रही है, उसमें जो भी इन्वेस्टिगेशन के हिसाब से जो जो करना चाहिए, वो किया जाएगा।